হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর জন্মভূমি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই কবিতাটা আজকে তোমাদের বোঝানোর চেষ্টা করব। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম দুই লাইন, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। এই দুই লাইনে কবি বোঝানোর চেষ্টা করছে কবির জন্ম সার্থক হয়েছে যে সে এই দেশে জন্মগ্রহণ করেছে। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, আর কবির জন্ম মানে জন্ম তার সার্থক হয়েছে এই কারণে যে সে তার মাকে ভালোবাসে বা জন্মভূমিকে ভালোবাসে। জানি নে তোর ধনরতন আছে কি না রানীর মতন। কবি যখন এই কবিতা লিখেছিলেন তখন রাজা রানীর যুগ ছিল। তো কবি এখানে বোঝানোর চেষ্টা করছে জন্মভূমির বা আমাদের দেশের ধন সম্পদ আছে কিনা সে সেটা দেখতে চায় না। শুধু জানি তোমার অঙ্গ জুড়ায়, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। এখানে কবি শুধু জানেন কবির অঙ্গ জুড়ায় বা শরীর জুড়িয়ে যায় এই বাংলায় এসে, এটা বোঝানোর কবি চেষ্টা করেছেন। কোন বনেতে জানিনি ফুল গন্ধ করে এমন আকুল। কবি জানে না কোন বনে এমন ফুল আছে যাকে জাত কবির মন আকুল করে ফেলে, এটা কবি বুঝেছে। কোন গগনে উঠে চাঁদ এমন হাসি এসে, মানে কোন গগনে মানে কোন আকাশে এরকম চাঁদ ওঠে, বা বাংলায় যে এরকম চাঁদ ওঠে এরকম চাঁদ ওঠে সেটা কবি জানে না। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো। এখানে কবি বোঝানোর চেষ্টা করছে যে জন্মের পর শিশু যখন চোখ মেলে এই বাংলাকে দেখেছে, এই কথাটা কবি বোঝানোর চেষ্টা করছে। এই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। আর কবি এই লাইন দ্বারা বোঝানোর চেষ্টা করছে আর এই আলোতেই কবি বা এই দেশেই কবি মরে যেতে চায় বা শেষ আলো সে কবি দেখতে চায়, মুদব নয়ন শেষে, শেষ আলোটা এই দেশের কবি দেখতে চায়। এই কবিতাটায় মূলত কবি নিজের জন্মভূমি বা বাংলাকে কতটা ভালোবাসে সেটা নিয়ে কবি এটা লিখেছেন। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এই কবিতার দ্বারা কী বোঝানোর চেষ্টা করছেন কবি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।